আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৩ ডিসেম্বর ২৩ নির্বাচন নিয়ে পরিকল্পনায় সরকার ব্যর্থ হতে পারে। হঠাৎ অন্যরকম তৎপরতা শুরু, আসল জায়গায় তৎপরতা শুরু। দর্শক, বাংলাদেশের নির্বাচনের বা বাংলাদেশের রাজনীতির ভাগ্য নির্ধারণের কেবলা কোথায়? Political geography, geopolitics, political history, এগুলো যদি আমি সব একত্র করি, the answer is Delhi, Bharat বা India. BNP knows that, even Jamaat Islam believes that, যে বাংলাদেশের রাজনীতির ভাগ্য ভারতে নির্ধারিত হয়। এই যে আসন ভাগাভাগি, নানান ভাগাভাগির কথাবার্তা আসছে, এগুলো ভারতে বসে নির্ধারিত হয়। এটা বিএনপি এখন অকপটে স্বীকার করছে এবং it's true. এবং বিএনপি বাংলাদেশের রাজনৈতিক ভাগ্যের কেবলা যে ভারত, এটা বিএনপি জেনে ভারতকে খুশি করার নানান চেষ্টা বিএনপি করে আসছিল, কিন্তু তারা ছ্যাঁকা খেয়েছে। জামাত ইসলামীকে দূরে সরিয়ে রেখেছিল কেন? ভারতকে খুশি করার জন্যে, বাট খুশি করতে শেষ পর্যন্ত পারেনি, অথবা ভারত বিএনপির কাছে পছন্দনীয় হয়নি আওয়ামী লীগকে সারপাস করে। এখন বাংলাদেশে যদি কোনো রাজনৈতিক পরিবর্তন আনতে হয়, সুষ্ঠু নির্বাচন বলেন আর এই সরকারের মাধ্যমে জনগণের দাবি দেওয়া বাস্তবায়ন করতে যদি বাধ্য করতে হয়, এগুলোর মূল হিসাব নিকাশ এগুলো হতে হবে ভারতে কিংবা ভারতের কনসেন্টে বা ভারতকে সাথে নিয়ে। ভারতকে সারপাস করে এটা কেউ পারবে না, যুক্তরাষ্ট্রের পক্ষে আদৌ সেটা সম্ভব নয়। Bharat is very important. এই যে বললাম ফাইন্যান্সিয়াল রিয়ালিটি, জিওগ্রাফিক্যাল বা জিওপলিটিক্যাল কিছু রিয়ালিটিস আছে, পলিটিক্যাল হিস্ট্রির কিছু রিয়ালিটিস আছে, হিস্ট্রিক্যাল রেলেভেন্সের কিছু বিষয় আছে। আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের অভ্যুদয়ের পেছনেই ভারতের একটা অবদান আছে, ভারত অসামান্য অবদান রেখেছিল। অতএব এগুলোকে পলিটিক্যাল সায়েন্সের ভাষায় বলে ইনএভিটেবল রিয়ালিটিস, অনিবার্য বাস্তবতা। আপনি চাইলেও এই বাস্তবতাগুলো এড়াতে পারবে না। আপনি বলবেন যে না, ভারতে বাংলাদেশের পলিটিক্যাল কেবলা হতে পারে না, আমরা ওয়াশিংটনকে করব, মুহূর্তের মধ্যে এটা হবে না। ভারতেরই বাস্তবতা মেনে নিতে হবে। এমনকি জামাত ইসলামেরও কিন্তু প্রজেক্ট আছে যে ভারতের সাথে ভুল বোঝাবুঝি দূর করার। জামাত ইসলামী ভারত বিরোধী কখনোই নয়, তারা ভারতের আধিপত্যবাদ বিরোধী। এবং ভারতের যে বিভিন্ন রেজিম আছে, কংগ্রেস কিংবা বিজেপি, তাদের সাথে একটা ক্লোজ রিলেশনস, ভুল বোঝাবুঝি দূর করে, এটা জামাত চায়, নানানভাবে চেষ্টা করে আসছে, এমনকি আনুষ্ঠানিকভাবেও চেষ্টা করেছিল। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক যখন জামাতের নেতা ছিলেন, তখন তার নেতৃত্বে একটা প্রতিনিধি দলকে নানানভাবে চেষ্টা করার একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছিল যে জামাত ইসলামের সাথে ভারতের একটা ভুল বোঝাবুঝি দূর করা যায় কিনা বিজেপি কংগ্রেস উভয়ের সাথে, কিন্তু সেটা সম্ভব হয়নি। যাই হোক, এখন বাহ্যিক দৃষ্টিতে তো আমরা দেখছি যে স্বাভাবিকভাবেই নির্বাচনী কার্যক্রম চলছে, প্রচার প্রচারণা চলছে, কিন্তু এর মধ্যে অনেক কথা আছে যে সরকার যতই নির্বাচনী পরিকল্পনার দিকে যাক না কেন, সরকারের পরিকল্পনা নির্বাচন নিয়ে শেষ পর্যন্ত ব্যর্থ হলে হতে পারে, অসম্ভব নয়। অল্প কিছু সম্ভাবনা থাকলেও সেই সম্ভাবনা আছে। এই কথাটার কয়েকটা বিষয় আমি একটু কানেক্ট করি। প্রথম হচ্ছে, মাননীয় মন্ত্রী, আওয়ামী লীগের সবচাইতে গুরুত্বপূর্ণ নেতাদের মধ্যে একজন জনাব ওবায়দুল কাদের সাহেব, তিনি বলেছেন যে 1-11 টাইপের কোনো একটা সরকারকে বসানোর একটা পরিকল্পনা বা একটা ষড়যন্ত্র চলছে। It's very important. Obaidul Quader সাহেব এই কথাটা এমনি এমনি বলেননি যে নির্বাচন প্রায় ফাইনাল, ক্ষমতা আসা ফাইনাল, তারপরও 1-11-এর একটা ষড়যন্ত্র তিনি দেখছেন। এখন 1-11-এর ষড়যন্ত্র যদি হয় সেটা ভারতে বসে হবে। এখন এটার সাথে দেখেন, নির্বাচনী প্রচারণার মধ্যেই পররাষ্ট্র সচিবের সাথে বৈঠক হয়েছে পিটার হাসের, মার্কিন রাষ্ট্রদূতের, এবং সারা কুকের, ইউকের রাষ্ট্রদূতের, যুক্তরাজ্যের রাষ্ট্রদূতের, ব্রিটিশ হাই কমিশনারের। এবং এর পরের দিনেই যে খবরটা মোটামুটি তোলপাড় তৈরি করেছিল বাংলাদেশের গণমাধ্যমে, এটা নিয়ে আমি একটু বিশ্লেষণ করতে চাই। আপনারা জানেন যে দিল্লি গেলেন পিটার হাস। পিটার হাস কেন দিল্লি গেলেন? মানে পিটার হাস কোথাও গেলেই সেটা নিয়ে একটা ব্যাপক আলোচনার জন্ম দেয়। তাই পিটার হাস দিল্লির গমন নিয়ে ব্যাপক আলোচনা রাজনৈতিক অঙ্গনে, এটা আমি ব্যাখ্যা দিব দর্শক। ঢাকা নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস দিল্লি গিয়েছেন, আপনারা সবাই জানেন। বিমানবন্দর সূত্র এটা নিশ্চিত করেছে এবং তার দিল্লি গমনটা বেশি ইম্পর্টেন্ট পররাষ্ট্র সচিবের সাথে বৈঠকের পরের দিনই গেলেন। পিটার হাস ভারত শুক্রবার একদিন আগে 22 ডিসেম্বর বেলা 12:30টার হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ভিস্তারা এয়ারের ইউকে 184 ফ্লাইটে দিল্লির উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন তিনি। কূটনৈতিক প্রোটোকল অনুযায়ী কোনো রাষ্ট্রদূত কার্যরত অবস্থায় দেশের বাইরে গেলে স্বাগতিক দেশকে জানিয়ে যান। ডেফিনেটলি তিনি জানিয়ে গিয়েছেন এবং পরবর্তীতে গণমাধ্যমে খবর এসেছে যে পিটার হাস বড়দিনের ছুটি কাটাতে স্ত্রীকে সঙ্গে নিয়ে দিল্লিতে গেছেন। দেখেন, আমি মনে করি যে না, এটা জাস্ট বড়দিনের ছুটি কাটাতে বিষয়টা এরকম নয়, এটা বলছেন, বাহ্যিক কারণ দেখাচ্ছেন। কারণ ভারত বড়দিনের ছুটি কাটানো কিংবা খ্রিস্টানদের কোনো তীর্থস্থান নয়। পূজার ছুটি কাটাতে কেউ ভারতে যেতে পারে, এটা যৌক্তিক হতে পারে, কিন্তু বড়দিনের ছুটি কাটাতে ভারতে যাবে কোন দুঃখে? ভারতে কি আছে বড়দিনের? সেটা কি খ্রিস্টান অধ্যুষিত এলাকা নাকি?
এটা কোনো যুক্তি হয় না। আর অতীতে বড়দিনের ছুটি কাটাতে কি পিটার হাস দিল্লি গিয়েছেন, এরকম কোনো খবর আমাদের সামনে পড়েনি। এর মানে নিছক বড়দিনের ছুটি কাটাতে না। আর স্বাভাবিকভাবে বড়দিনের ছুটি কাটাতে অথবা কোনো মুসলিম যদি ঈদের ছুটি কাটাতে, কোনো হিন্দু যদি পূজার ছুটি কাটাতে যায়, তাহলে নিজ দেশে যাওয়ার একটা যুক্তি আছে। তাহলে দর্শক, আমরা ধারণা করতে পারি যেহেতু খ্রিস্টানদের কোনো তীর্থস্থান ভারতে নয়, অথবা আগে অতীতে এরকম ছুটি কাটাতে সেখানে যাননি, বা ভারতে এমন কিছু নেই এই আবহাওয়ায় যে সেখানে পিটার হাসের মতো লোক ছুটি কাটাতে স্পেশালি যেতে পারে, আমরা নিছক বড়দিনের ছুটি কাটাতেই গিয়েছেন এটা কারণ হিসেবে ধরতে পারি, কিন্তু মূল কারণ নয়। এর আড়ালে অন্য কোনো কারণ আছে, কোনো পলিটিক্যাল অ্যাসাইনমেন্ট নিয়ে হয়তোবা পিটার হাস দিল্লি গিয়েছেন। ঠিক তদ্রূপ শ্রীলঙ্কায় এমনি এমনি গিয়েছেন তা না, সেখানেও অনেক আলাপ আলোচনা কার্যক্রম করেছেন, যেগুলোর ফলাফল হয়তো বা রাতারাতি পাবলিশড হয়নি, সামনে বোঝা যাবে। তাহলে আমরা মনে করি দর্শক, পিটার হাস বড়দিনের ছুটির আড়ালে দিল্লিতে ভারতের সাথে একটা রাজনৈতিক আলাপ আলোচনা করতে গিয়েছেন, আর সেটাকেই হয়তো ওবায়দুল কাদের 1/11 টাইপের কোনো একটা সরকারের ষড়যন্ত্র হিসাবে দেখে থাকতে পারেন। আর এটাকে আমি বলছি যে আসল জায়গায় বাংলাদেশের রাজনীতি নিয়ে আসল জায়গায় তৎপরতা শুরু। যুক্তরাষ্ট্র কিছু করতে চাইলেই যে করতে পারবে তা নয়, তাদেরকে বাংলাদেশের রাজনীতি নিয়ে যদি কিছু করতে হয় তাহলে ভারত যেতে হবে, ভারতের সাথে আলাপ আলোচনা করতে হবে, ভারতের সাথে নেগোসিয়েশন করতে হবে, একটা কনসেনসাসে পৌঁছতে হবে। চীনকে ওভারলুক করা বাংলাদেশ পার্সপেক্টিভে সম্ভব যুক্তরাষ্ট্রকে, কিন্তু ভারতকে ওভারলুক করা সম্ভব নয়, ভারতকে সাথে নিতে হবে। এবং যুক্তরাষ্ট্রের কার্যক্রম তো দীর্ঘমেয়াদী। আপনারা জানেন যে ডোনাল্ড লু লাস্ট যখন বাংলাদেশে এসেছিল তখন দিল্লি হয়ে এসেছিল। তো দিল্লিকে নানানভাবে সেট আপ দেয়াতে বা দিল্লিকে কনভিন্স করতে কার্যত যুক্তরাষ্ট্র বা ওয়াশিংটন ব্যর্থ হয়েছে। ব্যর্থ হলেও তারা কিন্তু হাল ছাড়ার পাত্র নয়, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। নানান মাধ্যমে যোগাযোগ বা তাদের সিকিউরিটি এক্সপার্ট পর্যায়ে যোগাযোগ ইত্যাদি ইত্যাদি চলছে, নানান খবর টবর আছে। এবং ভারতের সিভিল সোসাইটিদের পক্ষ থেকেও একটা আহ্বান আছে ভারত যেন আওয়ামী লীগ রেজিমের উপর এই একতরফা নির্বাচনের সমর্থন প্রত্যাহার করে নেয়। অতএব দিন শেষে এই ধরনের তৎপরতা আমরা ভালোভাবে দেখি না। বাংলাদেশে অগণতান্ত্রিক 1/11 কিছু হোক এটা আমরা চাই না, আমরা চাই গণতান্ত্রিক ধারাবাহিকতা, জনগণের ভোটেই কিছু হোক, কোনো পাপেট সরকার, বিদেশিদের মধ্যস্থতা, এগুলো ভালো লক্ষণ নয়। কিন্তু তারপরও বাস্তবতা আমার কাছে সন্দেহ হয় যে আসলে পিটার হাস এমন কিছু করার চেষ্টা করছেন যাতে আওয়ামী লীগের পরিকল্পনা ব্যর্থ হলেও হতে পারে।